এখন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশ স্থান অর্থাৎ কন্যা রাশির ওপর পড়বে, যার মধ্য দিয়ে আপনার মধ্যে আত্ম উপলব্ধি তৈরি হবে। রাশি বা লগ্নের অধিপতি গ্রহ পঞ্চমে অবস্থান ভীষণ শুভ মানা হয়। ফলে এই মাসে সমস্ত ফোকাস স্টুডেন্টদের ক্ষেত্রে তার বিদ্যা শিক্ষা কেরিয়ারের ওপর থাকবে। ফলে যারা চাকরিতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল নিয়ে আসবে। আপনার এই ফলকে বৃদ্ধি করার মহা উপায় আমি এই পর্বের শেষে আপনাদের জানাবো। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণ স্পেশাল হতে চলেছে, কারণ 12 বছর বাদে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের সপ্তমভাবে। সেই সাথে 14ই মে রবি এখানে প্রবেশ করবে এবং আপনারা জানেন যে রবি রাজা এবং বৃহস্পতি জ্ঞান, যার মধ্য দিয়ে অদ্ভুত সুন্দর একটা যোগ তৈরি হতে চলেছে। সেই সাথে আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে পঞ্চম স্থানে অর্থাৎ মীন রাশিতে রাহুর সাথে বসে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করেছে। সেই সাথে সেখানে বুধ অবস্থান করলেও 11ই মে মেষ রাশিতে চলে যাবে। শনিদেব কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার চতুর্থভাবে অবস্থান করছে, ফলে আপনাদের শনির ঢাইয়া চলছে। শুক্র বর্তমানে সপ্তম স্থান অর্থাৎ মেষ রাশিতে থাকলেও 19শে মে শুক্র নিজের ঘর অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করে মালব্য নামক রাজযোগ তৈরি করবে। এই যোগ অত্যন্ত শুভ হিসাবে মানা হয়, যা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে একটা সারপ্রাইজ থাকবে, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের শুভ রং এবং কি কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে গিয়ে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। আগেই বলেছি বৃহস্পতি 12 বছর বাদে আপনার সপ্তমভাবে প্রবেশ করবে এবং বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনে তাম্র মূর্তি হিসেবে প্রবেশ করতে চলেছে, যার মধ্যে দিয়ে শুভগুণ অবশ্যই রয়েছে। আর সপ্তমে বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। সেই সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশ স্থান অর্থাৎ কন্যা রাশিতে এবং সপ্তম দৃষ্টি নিজের রাশি বা লগ্ন এবং নবম দৃষ্টি মকর রাশি অর্থাৎ আপনার তৃতীয় স্থান বা উন্নতির স্থানের ওপর পড়েছে।
আর বৃহস্পতির দৃষ্টিকে সবসময় অমৃত সমান হিসেবে মানা হয়, আর এই দৃষ্টি আপনার জীবনে খুব বড় পরিবর্তন নিয়ে আসবে। তবে তার অনেকটাই কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মচকে বৃহস্পতির অবস্থান কি এবং কি মহাদশা এবং অন্তর্দশা চলছে। এতদিন পর্যন্ত আপনার লস হচ্ছিল, কিছুতেই বুঝতে পারছিলেন না যে আপনি পরিশ্রম করছিলেন কিন্তু সেই মতো আয় আসছিল না। বন্ধু যাদের আপনি মনে করছিলেন কিন্তু আপনার অসময়ে আপনার পাশে থাকে না। পার্টনার সিলেকশনে আপনার ভুল হচ্ছিল, বিশেষ করে ব্যবসায়ীদের দিক থেকে ভীষণভাবে ভুল হয়ে যাচ্ছিল। এখন থেকে, এই সময় থেকে আপনি নতুন নতুন মানুষের সাথে মেলামেশা শুরু করবেন, নতুন নতুন কন্ট্রাক্ট তৈরি হবে আপনার জীবনে। এইবার আপনার যারা পার্টনার হবে তারা আপনার ভরপুর সাথ দেবে। আপনার মধ্যে বিচক্ষণতা তৈরি হবে, যার মধ্য দিয়ে আপনি নির্ণয় করতে পারবেন কোন কোম্পানির সাথে কিংবা কোন ধরনের মানুষের সাথে আপনার লাইফের ক্ষেত্রে লাভকারী হতে পারে। যেহেতু আপনার একাদশ স্থানে কেতু বসে, তাই এতদিন পর্যন্ত আপনার চিন্তাভাবনার মধ্যে কনফিউশন, ডাউট তৈরি করছিল। এখন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশ স্থান অর্থাৎ কন্যা রাশির ওপর পড়বে, যার মধ্য দিয়ে আপনার মধ্যে আত্ম উপলব্ধি তৈরি হবে। তবুও বলবো কিছুটা নিষ্কাম হয়ে কাজ করতে, কারণ কেতু যখন কোনো কিছুকে আঁকড়ে ধরে না, সেই জিনিস আমাদের জীবন থেকে দূরে চলে যায়। এটাই কিন্তু কেতুর বৈশিষ্ট্য। তাই যদি আপনি কর্মের ওপর ফোকাস করেন তাহলে সেই জিনিসগুলো আপনার কাছে পুনরায় ফিরে আসবে এবং সেটাই আপনার জীবনে সফলতাকে নিয়ে আসবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার তৃতীয় স্থানের ওপর পড়েছে, ফলে আপনার থেকে যারা ছোট রয়েছে তাদের সহযোগিতা আপনার প্রাপ্ত হবে। আপনার মধ্যে পরাক্রম, ধৈর্য, সাহস আসবে। সেই সাথে আপনার কমিউনিকেশন বা যোগাযোগ, লোকের সাথে সম্পর্ক খুব ভালোভাবে তৈরি হবে। আপনার কর্মকে বাড়ানোর জন্য যদি প্রয়োজন হয় ছোট ছোট যাত্রা করতে বা ট্রাভেলিং করতে, অবশ্যই সেটা করবেন। আপনার ব্যবসা বা চাকরির ক্ষেত্রে উন্নতির জন্য আপনি যে ট্রাভেলিং করবেন সেখানে কিন্তু কোনো রকম অলসতা রাখবেন না। সেই সাথে আপনার যা হবি আছে বা প্যাশন আছে তাকে গুরুত্ব দিন। ফলে ১লা মে থেকে আপনার জীবনে নতুন দিন শুরু হতে চলেছে। তবে কিছুটা সময় নিতে পারে, কারণ বৃহস্পতি শনি যে কোনো ফল একটু ধীরে ধীরে দেয়, একটু সময় নেয়। তবে আপনার লগ্ন বা রাশির ডিগ্রি অনুযায়ী নির্ভর করবে আপনি ঠিক কবে থেকে সেই ফল পেতে শুরু করবেন। সেই সাথে আরও একটা বড় পরিবর্তন যেটা আপনার ক্ষেত্রে হতে চলেছে সেটা হচ্ছে রাহু মঙ্গল একসাথে বসে অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ। রাশি বা লগ্নের অধিপতি গ্রহ পঞ্চমে অবস্থান ভীষণ শুভ মানা হয়। ফলে এই মাসে সমস্ত ফোকাস স্টুডেন্টদের ক্ষেত্রে তার বিদ্যা শিক্ষা কেরিয়ারের ওপর থাকবে। সেই সাথে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার প্রথম ভাবের ওপর পড়বে। স্টুডেন্টদের ক্ষেত্রে যা অতীব কার্যকরী সময় হতে চলেছে। স্টুডেন্টদের পড়াশোনার ওপর মনোযোগ বৃদ্ধি পাবে, জ্ঞান বৃদ্ধি পাবে, মানসিক দিক থেকে স্থিরতা আসবে। তবে যেহেতু রাহু পঞ্চমভাবে বসে আছে না, তাই কখনো কখনো স্টুডেন্টদের মধ্যে ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা, কনফিউশন, লাইন সিলেকশন নিয়ে ডাউট, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে এর পাশাপাশি যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে, সেসব দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়া যাবে। রাহু যেহেতু মনের মধ্যে না ভ্রম তৈরি করে, ইনসিকিউরিটি তৈরি করে, মানুষের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে, ফলে বন্ধু বান্ধবদের মধ্যে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে, দাম্পত্য জীবনে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে তৈরি করতে পারে। এর সাথে কিছু কিছু ক্ষেত্রে লড়াই ঝগড়াও হতে পারে, কারণ মঙ্গল হচ্ছে যুদ্ধকারক গ্রহ। আপনাকে স্পিডে গাড়ি চালানো বা টু হুইলার চালানোর সময় খুব সাবধানে চালাতে হবে। সেই সাথে পঞ্চম স্থান বুদ্ধি, দূরদৃষ্টিকেও নির্দেশ করে। পঞ্চম স্থানকে পূর্ব পুণ্যের স্থানও বলা হয়। এখানে যখন মঙ্গল এবং রাহু গ্রহ অবস্থান করবে, ফলে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ মঙ্গল সেনাপতি, যুদ্ধের দেবতা, রাহু হচ্ছে চমৎকারী দেবতা। যে কোনো সংঘাত বা যুদ্ধে আপনাকে চমৎকারী বিজয় প্রাপ্ত করাবে, কিন্তু যখন পার্সোনাল লাইফে সম্পর্কের ক্ষেত্রে আসবে, তখন আপনাকে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে। কোনো রকম চটজলদি কাজ করা, সেই সাথে কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকারের চক্করে কোনো রকম বড় ডিসিশন নেওয়া যাবে না। কারণ কথায় আছে না, ধোঁকা সবসময় সুন্দর দেখতে হয়। সুতরাং রাহু এক প্রকার ধোঁকা এবং খুব সুন্দর দেখতে ধোঁকা, যেগুলো আমরা দেখতে পাই না, যার মধ্যে ভ্রম তৈরি করে। রাহু এমন একটা গ্রহ যে আকর্ষণ তৈরি করে, এমন একটা রাস্তায় নিয়ে যায়, আপনি জানেন যে আপনার সেখানে জেতার চান্স খুব কম রয়েছে, তবু আপনি রিস্ক নেন এবং পরবর্তী ক্ষেত্রে রাহুর কারণে কোনো না কোনোভাবে আপনার জীবনে সমস্যা তৈরি করে। একে রাহু ট্র্যাপ বলে। এটা আপনাদের মধ্যে তাদের জীবনে সবথেকে বেশি হতে পারে যারা বেটিং অ্যাপ বেশি ইউজ করেন কিংবা লটারি কিংবা ফাটকাতে টাকা লাগান। এর পাশাপাশি বলবো, শেয়ার বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো করে পর্যবেক্ষণ করে তারপর ইনভেস্ট করবেন। সেই সাথে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার দ্বাদশ স্থানের ওপর পড়বে।
ফলে আপনার খরচা বাড়াতে পারে, সেই ব্যাপারেও আপনাকে কিন্তু নজর দিতে হবে। এর পাশাপাশি আপনার জীবনে মে মাসে আর একটা বড় পরিবর্তন হবে। প্রথমত 13ই মে অবধি রবি আপনার ষষ্ঠভাবে মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থা অবস্থান করবে। ফলে যারা চাকরিতে রয়েছেন কিংবা যারা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা ইন্টারভিউ রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল নিয়ে আসবে। আপনার এই ফলকে বৃদ্ধি করার মহা উপায় আমি এই পর্বের শেষে আপনাদের জানাবো। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সম্মান করবেন, গুরু কিংবা আপনার যারা বড় আছেন তাদেরকেও সম্মান প্রদান করবেন। নাগরিক হিসাবে আপনার যে কর্ম তাকে পূরণ করুন। হতে পারে যে আপনি সরকারের ব্যাপারে খুশি থাকতে পারেন কিংবা অখুশি হতে পারেন, কিন্তু নাগরিক হিসাবে আপনার দেশ বা রাজ্যের প্রতি যে কর্তব্য, সেই কর্তব্যগুলোকে অবশ্যই পূরণ করবেন। সেক্ষেত্রে রবি আপনাকে অনেক বেশি ফল দেবে। রবি 14 তারিখের পর আপনার সপ্তম স্থান অর্থাৎ বৃষ রাশিতে চলে যাবে এবং সেখানে বৃহস্পতির সাথে যুক্ত হবে। বিবাহিত জীবন, ব্যবসা সমস্ত কিছুর ক্ষেত্রে বৃহস্পতি আপনাকে বর প্রদান করবে। সেই সাথে রবি যখন যুক্ত হবে তখন আপনার পার্টনার কিংবা আপনার যে কন্ট্রাক্টের মধ্যে যারা রয়েছে তাদের মাধ্যমে আপনার নাম যশ বাড়তে পারে। আপনার এ মাসে কোনো জ্ঞানী বা ধর্মগুরু জাতীয় কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে, তবে আপনার ইগোকে সেখানে কন্ট্রোলে রাখতে হবে। নিজেকে বেশি গুরুত্ব দেওয়ার থেকে আপনার ব্যক্তিগত জীবনে আপনার স্বামী বা স্ত্রীকে কিংবা আপনার লাভ পার্টনার অথবা বিজনেস পার্টনারকে একটু বেশি গুরুত্ব দিয়ে তাদের কথা শুনুন, তাদের মতামতকে ভ্যালু দিন। কারণ রবি যতদিন পর্যন্ত সপ্তমে অবস্থান করে না ততদিন পর্যন্ত ইগো, অ্যারোগেন্সি ভাবকে তৈরি করে। বৃষ রাশিতে 19 তারিখের পর শুক্র প্রবেশ করবে। রবি, বৃহস্পতি, শুক্র এই তিনটে গ্রহ মিলিত হবে। ফলে ব্যবসায়ীদের দিক থেকে 19 তারিখের পর যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। গাড়ি, এসি কিংবা মানুষের জীবনে সুখ সুবিধা সংক্রান্ত বস্তু, মহিলাদের সংক্রান্ত বস্তু, পণ্য সামগ্রী বা কোনো প্রসাধনী দ্রব্য, এই ধরনের ব্যবসার ক্ষেত্র কিন্তু বৃদ্ধি হবে। সেই সাথে আপনার বর্তমানের যে ব্যবসা, সেই ব্যবসায় কিন্তু অর্থ যেমন বাড়বে, লিকুইড ক্যাশও আপনার আসবে। এই সমস্ত দিক থেকে কিন্তু আপনার যথেষ্ট প্রফিট প্রাপ্ত হবে। সেই সাথে পার্টনারশিপ ব্যবসাতেও কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই সাথে অনেকটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জীবনে রবি, শুক্র এবং বৃহস্পতির অবস্থান, তার সাথে বর্তমানে আপনার কি মহাদশা বা অন্তর্দশা চলছে কিন্তু তার উপর।
শুক্র আপনার সপ্তমভাবে এসে আপনার রাশি বা লগ্নকে দৃষ্টি দেবে, তাই আপনার নিজের মর্যাদার প্রতি আপনাকে দৃষ্টি দিতে হবে, নিজের অতিরিক্ত সুখ ভোগের ওপর কন্ট্রোল নিয়ে আসতে হবে। অন্যদিকে বুধ আপনার পঞ্চম স্থানে থাকলেও 11 তারিখ ষষ্ঠভাবে প্রবেশ করবে এবং ষষ্ঠভাবে বুধের গোচরকে অত্যন্ত শুভ মানা হয়। ফলে আপনি আপনার বুদ্ধিমত্তার দিক থেকে, আপনার প্ল্যানিংয়ের মধ্য দিয়ে, আপনার যোগ্যতার মধ্য দিয়ে আপনি জীবনের সমস্ত সিচুয়েশানকে নিজেই হ্যান্ডেল করতে সক্ষম হবেন। বুধের সপ্তম দৃষ্টি যখন আপনার দ্বাদশ ভাবের ওপর পড়বে, তখন বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত বিষয়ে নতুন করে যোগাযোগ বা উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে যারা কনসালটেন্সি দেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো যোগ রয়েছে। চতুর্থ স্থানে শনি আপনার মধ্যে কিছু উদাসতা নিয়ে আসতে পারে, মা বা বন্ধুদের সাথে আপনার কিছুটা দূরত্ব তৈরি করতে পারে, বিদেশ যাত্রার যোগ তৈরি করবে, কিন্তু কিছুটা দেরি করাতে পারবে, কারণ যেহেতু আগেই বলেছি যে শনি একটু দেরিতে ফল দেয়, তার ওপর শনির ঢাইয়া চলছে। তবে যেহেতু বৃহস্পতি আপনার সহায় আছে, তাই আপনার ক্ষেত্রে যে কোনো সুযোগ সুবিধাকে নিয়ে আসবে। ফলে শনিও চতুর্থ স্থানে বসে আপনার জীবনের স্থিতিশীলতা, সম্পত্তি বৃদ্ধি এবং আপনার জীবনের উন্নতিকে, স্থায়িত্বকে দিতে সচেষ্ট হবে। আমি এতক্ষণ বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে যে আলোচনা করলাম সেটা আপনার রাশি এবং লগ্নের ওপর ভিত্তি করে। আর আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, তাই আপনার জন্মছকে রবি, শুক্র, বুধ এদের অবস্থা, বৃহস্পতির গোচরের অবস্থা, কিংবা আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কি রয়েছে, আপনার বর্তমান মহাদশা বা দশা, অন্তর্দশা কি চলছে, আপনার হাতের পজিশন, সেখানে গ্রহদের অবস্থান বা রেখা, কিংবা আপনি যে বাড়িতে থাকেন সেই vastu র অবস্থান বা পজিশন, এগুলোর ব্যাপারে কোনোটারই আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই পর্বেই যে আমি প্রেডিকশন দিতাম তা আপনার জীবনের সাথে নিখুঁত ফল দিত। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং প্রতিবারের মতো যদি ভালো লাগে তাহলে অন্যদের শেয়ার করবেন। যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই আমি আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সেই সাথে যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার ওপর ভিডিও বানানোর জন্য। এবারে আসব আপনাদের জন্য এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে বুধ 11 তারিখের পর কততম ভাবে প্রবেশ করবে? যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব। আপনারা যারা লাকি ড্র বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্র বিজেতা হিসেবে নাম সিলেক্ট হতে হবে। এবারে আসব এই মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং গোলাপি এবং হলুদ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জলদান করুন এবং 28 বার সূর্যদেবের মন্ত্র পাঠ করুন, ওম ভ্রাং হ্রিং রোং স্বাহ সূর্যায় নমঃ। কারণ রবি আপনার কর্মভাবের অধিপতি, বর্তমানে ষষ্ঠ স্থানে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে এবং 14 তারিখের পর সপ্তম স্থানে গিয়ে বৃহস্পতির সাথে যুক্ত হবে। তখন 12 বছর বাদে রবি বৃহস্পতি আপনার সপ্তম স্থানে বসে আপনার লগ্ন বা রাশিকে দৃষ্টি দেবে, যা আপনার জীবনে ঐতিহাসিক যোগ তৈরি করবে। ফলে প্রতিদিন সূর্যদেবের মন্ত্র এবং সূর্যদেবকে জলদান করলে আপনার জীবনে শুভ ফলকে আরও বৃদ্ধি করবে। সেই সাথে প্রতিদিন বুধের মন্ত্র 108 বার অবশ্যই পাঠ করবেন, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ। বুধ আপনার সফলতা ভাবের অধিপতি, অর্থাৎ একাদশ ভাবের অধিপতি, বর্তমানে পঞ্চম স্থানে থাকলেও 11 তারিখের পর ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। ফলে আপনার জীবনের সফলতা উন্নতিকে নিয়ে আসবে। তাই এই মহা উপায় আপনাকে আপনার জীবনের সফলতাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। কারণ আপনারা জানেন যে বুধ খুব তাড়াতাড়ি বা দ্রুত ফল প্রদান করে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 কেমন যেতে চলেছে। আপনার আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।